প্রতি ডিমে 1 টাকা করে লাভ করার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম। সরকার একটা রেট করে দিয়েছে, জানেন তো? কত করে?
আমি 11 টাকা 87।
11 টাকা,
শুনছি,
11 টাকা
আমি শুনছি 11 টাকা 87 অনেক।
87 পয়সা, 11 টাকা 87 পয়সা গুণ 12। তাহলে আপনি এখানে লিখেছেন কত?
লাল
100টার দাম 12 টাকা 90 পয়সা।
12 টাকা 90 পয়সা।
হ্যাঁ, 12 টাকা 90 পয়সা করে বিক্রি করতেছেন। কিনেছেন কত করে?
কিনেছি আমি 12 টাকা 29 পয়সা।
ক্যাশ মেমো আছে?
12 টাকা।
জি,
কোথা থেকে কিনেছেন?
কিনেছি পান কোম্পানি থেকে, পান কোম্পানি
প্রাণ।
12 টাকা।
কয় তারিখে কিনেছেন আপনি?
কিনেছি আরো 3-4 দিন আগে।
একসাথে কত ডিম কিনেছিলেন?
কিনেছি 15,000,
কত হাজার?
10,000।
10,000। 10,000 ডিম আপনি কিনেছেন কয় তারিখে? 12 তারিখে। 12 তারিখ বিক্রি করেছেন। 12, 13, 14, 15, 16, আজকে 17, 6 দিন হলো। 6 দিন হলো, বুঝেন বিষয়টি। 12 তারিখে আপনি কিনেছেন 10,000 ডিম। কত হাজার? 10,000, তাই না? 12 তারিখে কিনলেন 10,000 ডিম, 6 দিন আজকে হচ্ছে। দিনে কত ডিম বিক্রি করেন আপনি?
আমি দিন 2,000, 2,000।
কয় হাজার? 2 থেকে 3 হাজার। তাহলে 6 দিনে আপনি 3 6 18,000 ডিম বিক্রি করার কথা। আপনার এখানে আছে কত হাজার ডিম এখনো?
এখন আছে
15-20 হাজার ডিম হবে না এখন?
না 5,000।
কত হাজার হবে? 6,000 হবে, আরো বেশি হবে তো,
আরো বেশি হবে।
আরো বেশি হবে। আপনার 10,000 ডিমের বেশি আছে এখনো।
না, আজকে আনছি আমরা এই থেকে, তেজগাঁও থেকে।
আপনি তো আজকে তথ্য দেননি, আপনি দিয়েছেন 12 তারিখের।
আজকে এনেছেন?
না, আজকে যেটা নিচে এটা স্লিপ দেয়নি, মেমো দেয়নি।
মেমো দেয়নি? কেন মেমো দেয়নি? চেয়েছিলেন?
না, আমি বলছিলাম মেমো দেয়নি। আজকে আনছি আমরা এই থেকে, তেজগাঁও থেকে।
আজকে নিয়ে আসছেন, এতক্ষণ পরে বলতেছেন। আপনি সন্দেহজনক কার্যক্রম। কত করে কিনেছেন আজকে?
আজকে চেক বলা নেই,
রেট বলেনি। তাহলে আপনি বিক্রি করতেছেন কিভাবে? 12 টাকা 90 পয়সা ধরলেন কিভাবে আজকে রেট?
এই বলছি, ফোনে বলছি,
ফোনে বলে দিয়েছে।
আপনি বলছে ফোনে,
এই ফোনে ফোনে দাম নির্ধারণ চলবে না তো।
আপনি বলছে ফোনে।
আপনি 12 তারিখে 10,000 ডিম কিনেছেন, 6 দিনে 3,000 করে বিক্রি করলে 3 6 18,000 ডিম বিক্রি হয়ে গেছে। তাও আজকে আপনার 10,000-এর বেশি ডিম আছে। এখন বলতেছেন যে কাপ কি বলে তেজগাঁও থেকে নিয়ে আসছেন, কয় হাজার নিয়ে আসছেন?
আজকে আমি 5400।
54, 5,400। এখানে অনেক ডিম আছে তো।
কিছু ডিম আছে,
কিছু ডিম আছে। আপনার কি তথ্য গড়মিল হচ্ছে না ঠিক আছে মনে হচ্ছে?
ডিম ঠিক আছে। তারপর আছে তো, তারপরে বলছিলাম স্লিপের কথা, ওনা স্লিপ দেয়নি।
স্লিপ দেয়নি? কোন দোকান স্লিপ দেয়নি? নীলিমা এন্টারপ্রাইজ, এনারা স্লিপ দেয় না। আপনার প্যাড আছে না? আপনার প্যাড আছে? আপনার প্যাডে লিখে দেন যে Nilima enterprise, station road, Tejgaon, ডিম বিক্রির স্লিপ দেয় না, ক্যাশ মেমো দেয় না, এই কথা লিখে দেন। আপনি তো কিনেছেন 11 টাকা 30 পয়সা, 11 টাকা 60 পয়সা।
আগে এটা মানে ক্যাশ মেমো ছিল,
লেখেন লেখেন। আপনার পাকা ক্যাশ মেমো আছে না? ওখানে লিখে দেন, এর নাম ঠিকানা লেখা বলেন যে এই কাছ থেকে ডিম কিনলে ডিম ক্রয়ের ক্যাশ মেমো দেয় না। এই তো ক্যাশ মেমো তো দিয়েছে, এই যে একটা।
সেটা অনেক আগে স্লিপ এটা, মানে আজকে এটা স্লিপ দেয়।
আপনি চেয়েছিলেন?
তারপরে বলছিলাম, তারপর বলছেন যে
লেখেন, ওই কথা লিখে দেন। কি লিখেছেন?
নীলিমা এন্টারপ্রাইজ ক্যাশ মেমো দেয়নি।
দেয়নি। নাম লিখে দেন আপনার।
নাম লেখেন।
নীলিমা এন্টারপ্রাইজ কোথায়, ঠিকানা কোথায় লেখেন? ওই যে ঠিকানা লেখেন, 22-23 স্টেশন রোড, তেজগাঁও। তাহলে আপনার ক্রয়ের ক্যাশ মেমো নাই,
আজকে দেয়নি,
আজকে দেয়নি, নাই। তাহলে বিক্রয় এ তো অনেক আগে, এর মধ্যে বিক্রি হয়ে গেছে অনেক আগে।
সেটা আমরা কিনছিলাম, সেটা তো কিনছি কম দামে, কাজ করা অবশ্যই আরো দাম অনেক বেশি।
কত করে কিনেছেন আজকে?
আজকে আপু বলছিল যে 12 টাকা 50 টাকা 60 পয়সা বিক্রি করছে। আমি শুনছি অনেক দাম, আমি তো আগের দামে বিক্রি করতেছি।
আপনার আব্বু কোথায় এখন?
তখন মাস
বাসায়। কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে, এগুলো তো জানতেন, জানতেন না?
আমি জানতাম, আপু বলছিল ওনারা দেয়নি ক্যাশ,
না দিলে ভোক্তা অধিদপ্তরে জানাতে হবে। জানাইছেন? জানালে আমরা ব্যবস্থা নিতাম ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
আমাদের জানাই
জানিয়েছেন? জানাননি। আপনার তাহলে অপরাধ হয়েছে।
অপরাধ তো হচ্ছে কি, আমি সবসময় বলি ক্যাশ মেমো দেওয়ার জন্য, সবসময় বলি।
যদি তারা ক্যাশ মেমো না দেয় তাহলে আমাদেরকে হটলাইনেও জানাতে পারবেন, 16121, এটা ভোক্তা অধিদপ্তরের হটলাইন, 24 ঘন্টা খোলা থাকে। এই নাম্বারে ফোন দিলে যে কোনো কর্মকর্তাকে আপনি পেয়ে যাবেন। 16121, 121 লিখে রাখেন,
161
এটা না,
16121।
16
ওয়ান, হ্যাঁ, এই যে লিফলেট রাখেন। তো আপনাকে সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো, 2000 টাকা ক্যাশ মেমো না রাখার অপরাধে। লেখেন, জরিমানা বই লেখেন। হ্যাঁ, তুলনামূলক লাভ একটু কম করলে তো আপনার অনেক সেলে এটা কাভার হয়ে যায়। 11 টাকা 60 পয়সা ক্রয় মূল্য, 12 টাকা 90 পয়সা বিক্রি, তাহলে ডিম প্রতি কত লাভ?
না, সেটা অনেক আগে ছিল।
না, আপনি তো ক্যাশ মেমো দেখাতে পারতেছেন না। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে আলু, পেঁয়াজ, ডিম, ব্রয়লার মুরগি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে এই মোহাম্মদপুর টাউন হল মার্কেটের বিভিন্ন বাজারে আমরা অভিযান পরিচালনা করলাম। পেঁয়াজ, আলু এই পণ্যগুলোর দাম আগের তুলনায় একটু কমেছে। আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ যে অতিবৃষ্টি হচ্ছিল, এই কারণে মূলত এই সকল পণ্যের দাম যেভাবে কমার কথা ছিল সেই ইফেক্ট আমরা দেখতে পাই না। তবে আজকে একটু করে কমেছে। আমরা আশা করছি যে এটি আরও কমে আসবে এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই আসবে। আমাদের নিয়মিত যে মনিটরিং এটি অব্যাহত থাকবে।
ডিমের দামটা নিয়ে একটু বলেন যে ডিমের দামের ব্যাপারে দোকানগুলোতে কি দেখলেন?
হ্যাঁ, আমরা ডিমের দামটাও অবজার্ভ করলাম, সেটি সরকারি যে রেট ছিল সেই রেটের চেয়ে ওভার রেটে তারা কিনেছেন এবং সেই হিসেবে তারা সামঞ্জস্য বজায় রেখে বিক্রি করছেন। যদিও দু একজন একটু ওভার রেটে বিক্রি করার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম, অর্থাৎ প্রতি ডিমে 1 টাকা করে লাভ করার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম। এটি দুঃখজনক বিষয়। আমরা আমাদের উপস্থিতি তারা রেটটা স্বাভাবিকে নিয়ে আসছে, অর্থাৎ কমিয়ে দিয়েছে। তো যে সকল আড়তদাররা ওভার রেটে বিক্রি করছে তারা কেন ওভার রেটে বিক্রি করছে এই বিষয়ে আমাদের এখন তদন্ত হবে, খতিয়ে দেখা হবে। আসলে গোড়ায় আমরা যেতে চাই। Thank you.